আজকের সম্মেলনটা হচ্ছে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টির নিমতৌড়ি আঞ্চলিক পরিষদ 26তম সম্মেলন। এই সম্মেলনটা অনুষ্ঠিত হলো আমাদের বিশ্বনাথ মুখার্জি ভবনে। আমাদের এই সম্মেলনের মূল উদ্দেশ্য তৃণমূল এবং বিজেপিকে দুই পরাস্ত করা, কারণ দুটি দল হচ্ছে একটা জায়গা থেকে নিয়ন্ত্রণ হচ্ছে, অতএব একে অপরের পরিপূরক। আমরা বামপন্থীরা আমরা লড়াইয়ের ময়দানে আছি এবং আমরা দুর্নীতির যাতে দূর হয় সেই দুর্নীতিকে দূর করার জন্য আমরা সংগ্রাম লড়াই এবং রাজ্য সরকার কেন্দ্র সরকার যা যা কথা দিয়েছিল তারা কথা রাখেনি। রাজ্য সরকার শুধু কয়েকটা প্রকল্প করেছে আর কেন্দ্র সরকার শুধু ধর্ম নিয়ে রাজনীতি করেছে। সেই সঙ্গে দিদিও সাপোর্টিং আছে। একদিকে আমাদের প্রধানমন্ত্রী তিনি হচ্ছে অযোধ্যা রাম মন্দির করছেন, আর এখানে দিদি হচ্ছে দীঘাতে জগন্নাথ মন্দির করছেন। এই দুই ধর্ম নিয়ে এরা দুটো সেটিং চলছে। মানুষের কর্মসংস্থান নেই, এ রাজ্যে কলকারখানা নেই, শিল্প নেই, শুধু কয়েকটা ভাতার উপরে কিন্তু সমস্যা মেটে না। আমরা বামপন্থী যখন ক্ষমতায় ছিলাম আমরা কিন্তু বেকার মেহনতি মানুষের স্বার্থে লড়াই করেছি এবং আমরাও যে নেতৃত্ব দিয়েছি বামপন্থী হিসাবে, আমাদের কোনো দুর্নীতি ছিল না, আমাদের নেতামন্ত্রী কোনো দুর্নীতিগ্রস্ত নয়। কিন্তু এই রাজ্য সরকার বা কেন্দ্র সরকার দুটোই দুর্নীতিমূলক, এদের কোনো চিন্তাভাবনা নেই, বেকারদের উন্নয়ন নেই, কলকারখানা শিল্প কারখানা নেই। আমাদের লড়াই হচ্ছে এদের দুই নীতির বিরুদ্ধে লড়াই এবং হিন্দুত্ব হিন্দুত্ব বলে যেটা আমাদের রাজ্য বিরোধী দলনেতা বলছে সমস্ত বাংলার হিন্দু এক হও, কিন্তু তা নয়। প্রত্যেকটা ধর্মের মানুষ যে ধর্ম নিয়ে থাকবে সেই ধর্ম নিয়ে রাজনীতি করবে, এটা আমরা মানছি না, মানব। আমাদের লড়াই দুই কেন্দ্রকে রাজ্যের বিরুদ্ধে লড়াই এবং বেকারদের পাশে থাকবো, যারা চাকরি হারিয়েছে তাদের পাশে থাকবো এবং আগামী দিনে আমরা লড়াইয়ের ময়দানে আছে থাকবো এবং আমাদের যাতে সম্পত্তি আমাদের সুবজায় থাকে এবং সেই সঙ্গে যে অসংগঠিত শ্রমিকদের সাময়িক সুরক্ষাগুলো ছিল যা রাজ্য সরকার কেড়ে নিয়েছে সেগুলোকে যাতে পুনরায় ফিরে পায় তার জন্য যা যা কর্মসূচি তা আমরা করব। আমাদের পার্টির এটা নিমতৌড়ি আঞ্চলিক পরিষদ সম্মেলন হলো, আমাদের জেলা সম্মেলন আছে আগামী 11 এবং 12ই মে আমাদের এগরাতে আছে জেলা সম্মেলন। সেই জেলা সম্মেলন আমরা শপথ নিয়েছি, আমরা ওখানে ভালো জমায়েত করব এবং আমাদের যে কর্মসূচি দুই সরকার বিরুদ্ধে লড়াই এইটা আমাদের বজায় থাকবে। আমার নাম কার্তিক চন্দ্র ঘোষ, নিমতৌড়ি আঞ্চলিক পরিষদের সম্পাদক। আজকে আমাদের যে নিমতৌড়ি আঞ্চলিক পরিষদ গঠিত হলো তার একজন কমিটি হয়েছে, আমি হচ্ছে সম্পাদক, আমাদের দুই সহ সম্পাদক হচ্ছে মনোজ কুমার সাউ আর স্বপন মাইতি সহ সম্পাদক। আমাদের 13 জন কমিটি এই প্যানেল সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে।
আমাদের এই 26তম সম্মেলনের মূল আলোচ্য বিষয় ছিল পার্টির সাংগঠনিক যে কমিটিটা গঠন করা। সেই কমিটিটা আমাদের ওই ব্যক্তি বিশেষে তো দল নয়, আমাদের প্রত্যেকের কমরেডদের প্রত্যেকের স্বতন্ত্র মতামত তার থাকে, সেইটা বিচার বিশ্লেষণ করে আগামী দিনের যে নেতৃত্ব দায়িত্বপ্রাপ্ত ছিল তার ত্রুটি এবং সুফল দুটোই পর্যালোচনার মধ্য দিয়ে আমাদের সম্মেলনে আবার নতুন করে কমিটি গঠন করা, এটাই আমাদের সম্মেলনের মূল লক্ষ্য।
আজকের এই সম্মেলনে কারা কারা উপস্থিত ছিল?
আমাদের সম্মেলনে ছিল রাজ্য ও কেন্দ্রীয় কমিটির কন্ট্রোল বোর্ডের সদস্য এবং আমাদের ভারতের কমিউনিস্ট পার্টির জেলা সম্পাদক গৌতম পণ্ডা ছিলেন এবং জেলা কমিটির কার্যকরী কমিটির সদস্য কালীপদ জানা ও গোপীনাথ জানা আর শিমুলিয়া সম্পাদক, এরা উপস্থিত ছিলেন নেতৃত্ব হিসাবে।
আপনার নাম?
আমার নাম মনোজ কুমার সাহু।
কি পদে আছে?
আমি এই নিমতৌড়ি আঞ্চলিক পরিষদের সহ সম্পাদক পদে এই নবনির্বাচিত হলাম। আগে আমি সম্পাদক ছিলাম এবং ডিসির মেম্বার ছিলাম, জেলা কমিটির সদস্যও ছিলাম।
আর এই সম্মেলনটি কোথায় হচ্ছে?
আমাদের সম্মেলনটা এই নিমতৌড়ি আঞ্চলিক পরিষদের মূল জেলা পার্টি অফিসেই করা হয়েছে।